খুলনা জেলার দাকোপ উপজেলার তিলডাঙ্গা ইউনিয়নের বটবুনিয়া বাজারে আবারও দেখা দিয়েছে ভয়াবহ ভাঙ্গন। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে ফসলি জমি ও বসতভিটা। এ নিয়ে চতুর্থবারের মতো এই বেড়িবাঁধে ভাঙ্গন দেখা দিল। সাগরের উত্তাল ঢেউ এবং প্রবল স্রোতের কারণে গতকাল রাত ১১টার দিকে বাঁধ ভেঙে দাকোপ উপজেলায় কতটা তাণ্ডব চালাচ্ছে বন্যা তা জানাবো আমাদের সহকর্মী এম সম্রাট ও সাহাতের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। দাকোপ উপজেলার তিলডাঙ্গা ইউনিয়ন জুড়ে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। টানা কয়েকদিনের বৃষ্টির সঙ্গে জোয়ারের পানি বেড়ে যাওয়ায় উপকূলীয় অঞ্চলের নদী তীরবর্তী এলাকাগুলোতে ভাঙ্গন শুরু হয়েছে। সাগরের উত্তাল ঢেউ এবং নদীর গতি বদলের ফলে বটবুনিয়া সহ আশেপাশের এলাকায় ভাঙ্গনের মাত্রা ভয়াবহ রূপ নিয়েছে। গতকাল রাতে জোয়ারের চাপে বটবুনিয়া বাজারের পাশে মুহূর্তেই ঢাকি নদী সংলগ্ন ৮০ ফুট বেড়িবাঁধ ভেঙে যায়, যা আগে থেকেই জায়গাটি ভঙ্গুর অবস্থায় ছিল। দীর্ঘদিন ধরে দাবি সত্ত্বেও স্থায়ী বাঁধ নির্মাণ না হওয়ায় প্রায় সময় এই ধরনের ক্ষতির মুখে পড়তে হয় এই অঞ্চলের বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, ভাঙ্গন প্রতিরোধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুধু জিও ব্যাগ ফেলে ভাঙ্গন রোধ করা যাবে না, স্থায়ীভাবে ভাঙ্গন প্রতিরোধ করতে হলে আগে নদী শাসন, পরে ব্লক ড্যাম্পিংয়ের ব্যবস্থা করতে হবে। তাছাড়া আইলার তাণ্ডবে পানি উন্নয়ন বোর্ডের ৩২ নম্বর পোল্ডারের অধিকাংশ ওয়াবদা বেড়িবাঁধ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। পরে বিশ্বব্যাংকের অর্থায়নে প্রায় ৪৫০ কোটি টাকা ব্যয়ে চায়নার একটি ঠিকাদারি প্রতিষ্ঠান ৩২ ও ৩৩ নম্বর পোল্ডারের টেকসই বেড়িবাঁধ নির্মাণ করে। কিন্তু স্থানীয়দের দাবি, নদী শাসন না করে নির্মিত শত কোটি টাকার প্রকল্প হস্তান্তরের আগেই ফের ভাঙ্গন দেখা দিয়েছে। ফলে এখানকার ৫০,০০০ মানুষের জীবন রয়ে গেছে এখন পর্যন্ত অনিরাপদ। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলেন, ভেঙে যাওয়া অংশে আগে থেকেই জিও টিউব দেওয়া ছিল, তবে ধীরে ধীরে দুর্বল হয়ে যাওয়ায় জোয়ারের প্রচণ্ড চাপে ৮০ মিটারের মতো জায়গায় বাঁধ ভেঙে যায়। নতুন করে সংস্কার শুরু হয়েছে, আশা করা যায় দ্রুত বাঁধটি মেরামত করা হবে। সাবেক ইউপি সদস্য নীলকমল জানান, এখানে একের পর এক বেড়িবাঁধ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো স্থায়ী পরিকল্পনা নেই। বালুর বস্তা আর জিও ব্যাগ দিয়ে সাময়িক ঠেকানো হচ্ছে, কিন্তু স্থায়ী বাঁধ না থাকলে প্রতিবারই একই দশা হবে। অভিযোগ উঠেছে, পানি উন্নয়ন বোর্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা প্রকল্পের বরাদ্দের অপব্যবহার করছেন। এদিকে সংস্থাটি জানিয়েছে, নদী ভাঙ্গন রোধে ব্লক, বালুর বস্তা, জিও ব্যাগ ব্যবহার করে কাজ চালানো হচ্ছে। তবে বাস্তবতা হলো, জনগণের কষ্ট দিন দিন বেড়েই চলেছে। নদী গিলে নিচ্ছে তাদের বসতভিটা, কৃষিজমি ও জীবনের শেষ সঞ্চয়টুকু। সরকারের তরফ থেকে স্থায়ী ও টেকসই উদ্যোগ না এলে উপকূলীয় জনগোষ্ঠীকে নিয়ে নতুন করে ভাবতে হবে, নয়তো এই অঞ্চল ধীরে ধীরে পরিণত হবে উচ্ছেদ হওয়া মানুষের এক ভূখণ্ডে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।